মুরিদ উগ্গা আইয়েরে হদ্দে, ইয়া রসুল, হুজুর, ও গৌস পাক, এশকে রসুল ইয়ান কি জিনিস? প্রশ্ন গইল্লো দে। এশকে রসুল ইয়ান কি জিনিস? ইবা কি ন জানের দে না? হঅ না। তবু আর এক্কানা তাজা গরি লদ্দে এরি। ঠিক নে? এশকে রসুল কি জিনিস? অনে গৌস পাকে হতা কইলে মরারে আত দিলে জেঁতা অই যায়। হনো জাগাত কদম লাইলে ইয়ান নুরানি অই যায়। অভাবী মানুষ আইলে কুটিপতি অই যায়। সাধারণ আল্লার অলি আইলে ইবা বড় মোকাম্মেল অই যায়। আল্লায় অনরে এইল্লা জবানের দাম দিয়ে, এইল্লা আঁরারে কি দিন ন ফারে না? বড় গরি হঅ। তো গৌস পাকে হদ্দে ইয়ান ফারে, কিন্তু তুই লোড লইত ফারিবি নে, তোরেও আঁই দি চাইয়ুম। ইবা সাহস গরি হদ্দে ফাইরগুম। এইসব এশকে রসুল ইয়ান আঁই লোড লইত ফাইরগুম। তইলে হদ্দে আজি অইতো ন, আগামী সপ্তাত আইস্যো। আগামী সপ্তা অইয়ের ইবা হদ্দে আজি এশকে রসুল কি জিনিস ইয়ান চা ফরিবো, ইয়ান গৌস পাকত্তুন লোয়া ফরিবো। সুবহানাল্লাহ। আইয়েরে হাজির অইয়ে। এই সপ্তাত আজি ফারি আইস্যে, চেহারা সুরত ভালা দেখের। গৌস পাকে বলে ইবা বুড়িগা আঙ্গুলর, ফার বুড়িগা আঙ্গুল অইতে শুরু গরি মাথার চুল ফইয্যন্ত ইবারে চাই লইয়ে। হদ্দে আঁত্তে মনে হদ্দে তুই আইজো লোড লইত ফাত্তি নি। এই সপ্তা বল রোজা থাক গই, সামনের সপ্তাত দিয়ুম। এই সপ্তাত কি থাক গই? সামনের সপ্তাত তোরে এশকে রসুল ইয়ান কি আঁই ভিতরত্তুন দিয়ুম। সুবহানাল্লাহ। ইবা কি এক সপ্তা গেইয়ে অবাই রোজা থাইক্কে, কানুন অনুপাতে চইল্লে, এনে বেলায়ত ইয়ান কি এনে ফাই ফেলাইবে না? আল্লার অলির কাছে আজি আইস্যো, আজিয়ে ফাই ফেলাইবে না? ইয়ান এক্কানা ঘষাই মাজাই আস্তে আস্তে ইয়ান ভিতরে গলি যাইবো গই দেরি। বড় গরি হঅ। আই হাজির অইয়ে। আর এক সপ্তাত আইস্যের। গৌস পাক রদিয়াল্লাহু হদ্দে, এশকে রসুল ভিতরে চাইবেল্লাই তোঁয়াত্তে চিন্তা লাগেদ্দে না? হদ্দে অয়। হদ্দে আঁই চাইলে তোরে দেখাইত ফারির, কিন্তু ন দেখাইয়ুম, এক্কান হাম গর। হদ্দে কি হাম? অমুক উগ্গুয়া ফাআর আছে ইন্দি, ফাআরর উদ্দি উগ্গুয়া মানুষ আজিয়া রিয়াজত গরেদ্দে 12 বছর। উগ্গুয়া মানুষ এবাদত রিয়াজত গরেদ্দে ক বছর? আঁর বাবা ভান্ডারি গইর্গে না? ফাআরত যাদ্দে না মাইনষে চাইবেল্লাই? হঅ না।
সুবহানাল্লাহ। বিশ্ব অলি শাহেনশাহী জিয়াউল হক ফানি দি গাড়ি চালাই দে না, না? আঁরা তেল দি চালাইতে কিয়ামত চলের। এডে বন্ধ অইবো অইতে। ঠিক নে? ইয়ান অইলদে অলি আল্লাহর বড় বেলায়ত, বড় কারামত, বড় গরি হঅ। আঁর বাজান ইন্দি মাজারর ঢাকদি ফাইফ উগ্গুয়া ন আছে, ইয়ানরও কারামত আছে তো। হঅ না, ইয়ানরও কি? বিশ্ব অলি হদ্দে ইবাত্তুন ধোয়া ফালা ন গরিস, ফাইখানা ফেস্রাব ন গরিস, গইল্লে ফানি বন্ধ অই যাইবো। হঅন নি? গরি গিয়ে দে বন্ধ অই গেইয়ে। তওবা কান্টা নাই, হদ্দে আর গইত্তাম ন। এদিন অইতে আবার শুরু অই গেইয়ে গই। বড় গরি হঅন। আইয়ন এশকে রসুল ভিতরত্তুন চাইবেল্লাই। ইন কি জিনিস? হ সাপ্তা ঘুরাইয়ে? এক্কান বড় গরি হঅ না। 3 সাপ্তা ঘুরানোর ফরে হোয়া শুরু গইল্লো, হুজুর এবেলা হন? হদে হই দেখাইত ফাইরগুম। কিন্তু এক্কান হাম গর। ওই ফাআরর উদ্দি উগ্গুয়া মানুষ রিয়াজত গরে দে হ বছর? ইবার কাছে যা। আমি গৌসে পাক বলেছি বলিও। আঁই হই বুলি হইয়ো। তোঁয়ারে ভিতরত্তুন এশকে রসুল্লান এক্কানা দেখাইতো হইয়ো। বড় গরি হঅ না। ইবা যাইয়েরে ফাআরর উদ্দি উডিয়েরে বড় কষ্ট গরি দে উগ্গুয়া মানুষ কি গরের? রিয়াজত গরের, জিকির গরের, উজকুরুল্লাহ জিকির গরের, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ ইল্লাল্লাহ নূর মুহাম্মদ। বিরক্তি লার না? রিয়াজত গরের, বেলায়তি কথা, যারা তারা বুইজতো ন, দরবারি মানুষ অলে বুঝিবো দে। তই ইবা এ জিকির টাইমে, কিরে বা তুই হত্তুন এডে ফাআরত উডিলা দে? এডে তো ন উডে মানুষ, এডে উডিবার জাগা ন। এডে যারা আইবো খাস মানুষ আইবো দে। তুই কিল্লা এডে আইলে? হদে আঁই নু আই, আঁরে গৌসে পাকে ফাটাইয়ে দে। এশকে রসুল্লান এক্কানা চাইবেল্লাই। হুজুররে 3 সাপ্তা কইলাম, হুজুরে 3 সাপ্তা ফরে অনরে দেখাই দিয়ে দে, অনে এক্কানা দেখাইবেল্লাই। ওমা, আঁর গৌসে পাকে কইয়ে দে না? হদে অয়। হদে তুঁই লোড লইত ফারিবা না? ইবা হদে ইবা কি হর? ইয়ান কি জিনিস? হদে তবুও ডর লাগের, তুঁই এই ফাআরত্তুন ওই ফাআরত যও গই। ইক্কেত্তুন যাইয়েরে আঁর মিক্কা চাই থাইক্কো। আঁই এডে হতা কইয়ুম দে, তুঁই তোঁয়ার হানত উনিবা। মনে গরিবা দে আঁই তোঁয়ার ঢাকদি বই হতা কইর ফান।
ইবারে আবার ওই ফাআরত ফাটাইয়ে। ফাটাইয়েরে ইবারে ফুছার লদ্দে, উইনতা লাইগ্গো না? হদে উনির। দেইখতা লাইগ্গো না? হদে দেখির। ইবার মিক্কা চাইয়েরে শুধু উগ্গা শব্দ ব্যবহার গইল্লো দে, ইয়া রাসূলুল্লাহ। গালত্তুন এক্কান নূরের টুরা বার অই গোডা ফাআর জ্বলি গেইয়ে গই। গোডা ফাআর কি অইয়ে? জ্বলি গেইয়ে দে ন, যিবা ইয়া রাসূলুল্লাহ কই ডাক মারি গিয়ে ভাই, শুধু ফাআর জ্বইল্লো দে ন, ইবা তো জ্বলি গলি ফানি অই গেইয়ে গই। উইবা দেইক্কে না, ইবা হদে আঁরে আল্লায় সারাই দে, নইলে আঁর ফরিণতিও এইল্লা অইতো, ইবা তো ফানি অই গেইয়ে গই। ইবা এক্কো দুঁরে গৌসে পাকের হাছে গেইয়ে। হদে এশকে রসুল দেইক্কোন না? হদে দেইক্কি দে না, 14 গুষ্টি ন দেখে। এইল্লা দেখা দেইক্কি। হদে ইবা দেখাইয়ে দেখাইয়ে ফাআর জ্বইল্লে জ্বইল্লে ইবা তো জ্বলিয়েরে গলি গেইয়ে গই। গৌসে পাকে হদে নিজের চোগে দেইক্কোন না? হদে অয়। হদে চইর তলে গল্লো, হদে এডে কি? হদে গলো, গলইয়েরে দেখেদ্দে, এতে কাঁচের বোতল আছিল। কিয়র বোতল? কাঁচের উগ্গা বোতল লইয়ে। হদে যে মানুষ গলি গেইয়ে গই, গলিয়েরে ফানি অই গেইয়ে গই, ইন্দিত্তুন এক বোতল কি লই আ গই? ফানি লই আ গই। ইবা হদে আরে এহন ফরীক্ষাত বাজিলাম, এশকে রসুল চাইতাম যাইয়েরে তো বড় মুসিবতত ফইল্লাম। গৌসে পাকে হইয়েরে ফাআরত উইট্টে, ফাআর তো জ্বলাইন্নে। মানুষ ইবা আছিল দে হালা মিক্কে। ইবা দে ইয়ারও ফরিষ্কার অই, চেহারা সাফ অই, নূরর ঢুইক্কে চেহারা অইয়েরে ইবা জিকির গরের। ইবা হদে গলি গেইয়িল, ফানি অই গেইয়িল। ইবা এইল্লা সাফ কই গেল গই? আর ডরে ইবার লই ন মাতের। হদে ইবারে মাতাইলে আঁর মিক্কা চাইলে আঁরে গালি ফেলাইবো। ইবা বোতল ইবা লইয়েরে আবার গৌসে পাকের হাছে আই গেইয়ে গই। গৌসে পাকে হদে ফানি ন আনন না? হদে ইবা তো আবার ভালা অইয়েরে দে জিকির গরের, চেহারা কি অইয়ে? নুরানি অই গেইয়ে গই, সুন্দর অই গেইয়ে গই। গৌসে পাক রাদিয়াল্লাহু হদে সুন্দর অই গেইয়ে না? হদে অয়। আচ্ছা, ইয়া গৌসে পাক, এশকে রসুল তো ইয়ান অনে দেখাইত ফাইত্তান। আঁরে এইল্লা ডাইরেক্ট ন দেখাই, ইনডাইরেক্ট ঘুরাইতে গেলাইগ্গো। হদে উগ্গা সাধারণ আল্লার অলিয়ে দেখাই দে এই অবস্থা অইয়ে। আর আঁই গৌসে পাক যুদি এশকে রসুলর নাম লইতাম, ফইলে তুই জ্বলি ছাই অই যাইতি গই, আঁই হারে বুঝাইতাম এশকের কথা ইয়ান। বড় গরি হ।